এরপর বাজনা, এরপর বাজনা, দুটো লাইন হবে, দুটো লাইন। কেউ আমার ভলান্টিয়াররা ওখানে চলে গেছে, আপনারা চাবি।
বার্তা হচ্ছে আমাদের দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই প্রোগ্রামটি রয়েছে আজ থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত। আজকে নেতাজির মূর্তি উদ্বোধনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সূচনা হলো এবং এটা চলবে সাতাশ তারিখ পর্যন্ত। তবে বিশেষ যে অনুষ্ঠানটা রয়েছে সেটা হয়েছে ছাব্বিশে জানুয়ারি প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব এবং ওই দিন রয়েছে আমাদের প্রাক্তন শিক্ষক, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো। তবে এক্ষেত্রে এ প্রসঙ্গে একটা কথা বলা দরকার যে আমরা সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদের বাড়ি আমরা যেতে পারিনি, এটা আমাদের একটা ব্যর্থতা বলতে পারেন। এর জন্য আমরা ত্রুটি চাইছি, ত্রুটি অবশ্যই আমাদের আছে, কিন্তু আমরা এই উৎসবের বার্তাটা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য মাইকের মাধ্যমে প্রচার, ইউটিউব, ফেসবুক এবং তার সঙ্গে সঙ্গে আমরা টিভি চ্যানেলের সাহায্য নিয়েছি। আশা করি আমাদের এই উৎসবের বার্তা সবার মধ্যে পৌঁছে দিতে পেরেছি। আপনারা মান অভিমান না করে ছাব্বিশ তারিখ সবাই এসে উপস্থিত হন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গ সুন্দর করে তুলুন, সাফল্যমণ্ডিত করে তুলুন।
নাম পরিচয়।
আমার নাম তুষারকান্তি মাঝি, টিআইসি, দক্ষিণ ময়না হাই স্কুল।
উনিশশো পঁচিশ সালে ঠিক এই রকম দিনে দক্ষিণ ময়না গ্রামবাসীদের এবং দাসেদের বদান্যতায় গড়ে উঠেছিল একটা ছোট্ট কুঁড়ে ঘরে দক্ষিণ ময়না হাই স্কুল। আজকে ধীরে ধীরে শাখা প্রশাখা বিছিয়ে তিলোত্তমা রূপ নিয়েছে এবং দেশ বিদেশ সর্বত্র ছড়িয়ে পড়েছে দক্ষিণ ময়না হাই স্কুল উচ্চতরের নাম। গুটি গুটি পায়ে একশো বছরে পদার্পণ করলো এই দক্ষিণ ময়না হাই স্কুল উচ্চতর। তো সেই জায়গায় একশো বছর উদযাপন হচ্ছে। এক বছর আগে শুরু হয়েছিল চব্বিশ সালে জানুয়ারি মাসে, আর সমাপ্তি ঠিক এক বছর পর জানুয়ারি মাসে। যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান, আমার পাশে দাঁড়িয়ে আছেন টিআইসি এই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মহোদয় তুষার বাবু, উনার অক্লান্ত পরিশ্রম এবং সহযোদ্ধা যারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যাদের অক্লান্ত পরিশ্রমে এই কর্মযজ্ঞ শুরু হয়েছে, তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমি এসেছি, এসে এইরকম একটা মহৎ কর্মযজ্ঞে নিজেকে নিয়োজিত করে ফেলেছি, তাই আমি নিজেকে ধন্য মনে করছি। এবং আরম্ভ হয়েছে আজকে তেইশে জানুয়ারি, আমাদের মহান পুরুষ নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে, শেষ হবে সাতাশ তারিখ। তাই নেতাজিকে স্মরণ করে তার পথ অনুসরণ করে এই পাঁচ দিন এই কর্মযজ্ঞ যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ছাত্রদেরকে নিয়ে এবং অতিথিদের নিয়ে সমাপ্ত হয়, তার জন্য সর্বাঙ্গীন সুন্দর প্রচেষ্টা আমাদের সব স্যারেদের মধ্যে থাকবে। আমার নাম বিবেকানন্দ সাহু, আমি বর্তমান দক্ষিণ ময়না হাই স্কুল উচ্চতর সভাপতি, প্রেসিডেন্ট।
অনুষ্ঠান আছে। আমরা এই প্রভাত ফেরি এলাকার মানুষের একটা মন কেড়েছি, কারণ আমরা অসমিয়া, গুজরাটি বিভিন্ন নৃত্য, ব্রতচারী নৃত্য, ধামসা, মাদল, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র সহযোগে একটা আনন্দমুখর করেছি গোটা ময়নার পরিবেশকে। আমরা আগামী তেইশ থেকে সাতাশ এই কদিন এলাকার মানুষ, শুভানুধ্যায়ী প্রত্যেককে আমন্ত্রণ জানাবো এতে সামিল হওয়ার জন্যে এবং উৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্যে।
নাম পরিচয়।
গৌতম সেন, সহশিক্ষক, দক্ষিণ ময়না হাই স্কুল।
সত্যি আজ একটা খুব গুরুত্বপূর্ণ দিন, তেইশে জানুয়ারি আমাদের মহামানব নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিন। আজকে সেই জন্মদিন পালনের মধ্য দিয়ে আমাদের দক্ষিণ ময়না হাই স্কুলের শতবর্ষ উদযাপন আজকে অনুষ্ঠিত মানে শুরু হলো, যেটা তেইশ তারিখ থেকে শুরু, সাতাশ তারিখ অবধি চলবে। এখানকার যারা মাস্টারমশাই, যারা এই উৎসব কমিটিতে আছেন, আজ কয়েক মাস অক্লান্ত পরিশ্রম করে এই যে আজকের এই অনুষ্ঠান সাতাশ তারিখ অবধি, যাতে আমরা প্রাক্তন ছাত্র হিসাবেও চাই এটা সাফল্যমণ্ডিত হোক। একশো বছর, একটা একটা বছর করে একশো বছরে পরিণত হয়েছে। কত প্রাক্তন ছাত্র কত চলে গেছে স্বর্গীয় বিভিন্ন রকমভাবে। আমরা যখন এখানে মাধ্যমিক পরীক্ষা দিই, আমি উনিশশো পঁচাশি সালের ব্যাচ, তখন আমাদের মাস্টারমশাই, হেডমাস্টারমশাই ছিলেন সন্তোষ বাবু। আজকে তিনি আমাদের মধ্যে নেই, সত্যি খুব দুঃখ। তিনি আমাদের প্রচুর প্রচুরভাবে মানে পড়াশোনা থেকে বিভিন্নভাবে গাইড করেছেন এবং এমনকি প্রচুর মারও খেয়েছি মাস্টারমশাইয়ের হাতে। আজ সেই মাস্টারমশাইকে আমরা তার আত্মার শান্তি কামনা করি এবং আগামী সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ যেটা মেইন প্রোগ্রাম আছে এখানে প্রাক্তনীদের সম্মেলন, যারা বিভিন্ন জায়গায় আছে, আমাদের যারা আমাদের যিনি এখনকার বর্তমান টিআইসি তুষারবাবু বলে গেছেন যে যে যেখানে থাকুক, দক্ষিণ ময়না হাই স্কুলের এই যে আজকে শতবর্ষ পূর্তি উদযাপন হচ্ছে, যে যেখানে থাকুক খবর পেলে অবশ্যই ছাব্বিশ তারিখ আপনারা চলে আসুন। আমরাও প্রাক্তন, আমরাও থাকবো এবং আমাদের সময়কার যারা ছাত্র, যারা কেউ মাস্টারমশাই, কেউ বিভিন্ন রকম পদে আছেন, আমি বলবো একদিন ছুটি নিয়ে, রবিবার পড়ছে ছুটির দিন, সবাই চলে আসুন দক্ষিণ ময়না হাই স্কুলে, আমরা একসঙ্গে মিলিত হই এবং এইটাকে শতবর্ষ উদযাপনটাকে আমরা স্মরণীয় করে রাখবো। আমার নাম সুশান্ত কুমার, সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ এবং প্রাক্তন ছাত্র এখানকার।
আজকে পুরো গ্রামবাসীর কাছে এই বার্তাই যাবে যে দক্ষিণ ময়না স্কুলের যে গর্ব এবং যে সুনাম, এই প্রসেসের মাধ্যমে সেটা ছড়িয়ে দেওয়া হয়েছে। যতদূর সম্ভব আমরা চেষ্টা করেছি। ভবিষ্যতে যাতা যারা কৃতি ছাত্রছাত্রী যারা যাতে এই স্কুলে ভর্তি হয় তার আমরা আহ্বান জানাচ্ছি, আসুন, এই স্কুলে অনেক অনেক সুনাম এবং অনেক নাম রয়েছে। আমাদের ময়না কেন, জেলা কেন, পুরো পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিশেষ স্থানে এই স্কুলের নাম অর্জন করেছে। নাম আমার নাম অভিজিৎ দাস, উৎসব কমিটির সহসভাপতি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।